হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমাদের আমরা মানে রাত থেকে শুরু করছি, সন্ধেবেলা থেকে। তো এই যে দেখেছো আমার ছেলে এখানে, ও মোটামুটি রান্না বান্না করলে বা কোনো কিছু করলে ও কিন্তু ওখানেই বসবে, ও নিচে থাকে না, ওখানে কি হয় না হয় ও দেখতে চায়। আর এইখানে হচ্ছে গিয়ে বর রান্না করছে, একটু গিলে মাটি মানে গিলে মেটে ছিল, ওইগুলো হচ্ছে গিয়ে রান্না করছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি আগে কখনো হয়নি এখানে। মানে গাছ টাছ ভেঙে পড়েছে, প্রচণ্ড বাতাস হচ্ছে, বাতাস ঘুরে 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 বৃষ্টি হচ্ছে, মানে সে দেখার মতো কাণ্ড। ওই জন্য বরকে বললাম একটু, মানে কারেন্টও নেই, এটা জেনারেটরের আলো জ্বলছে, তো বরকে বললাম একটু স্পাইসি স্পাইসি কিছু করতে, দারুণ লাগবে, তাই জন্য ও ওইটা বানিয়েছিল। আর আমাদের রাত্রেবেলা দেখো এখানে বর এখানে রান্না হয়েছিল, বাইরে থেকে নিয়ে এসছে মানে লাচ্ছা পরোটা আর হচ্ছে কি একটু চিকেন নিয়ে এসেছে। আর বাব ছেলের খিচুড়ি বানাবো বলে আমি কিন্তু একটু চিকেন আর কিছু সবজি আমি কেটে রেখেছি। আর এই যে দেখো এখানে কিন্তু রান্না করে নিয়েছে বর, খেতে কিন্তু দারুণ হয়েছিল, মানে অসাধারণ হয়েছিল খেতে। আর গরমটা ছিল বলে আমার একটু মুখে লাগছিল ওই জন্যই। আর আমার ছেলের কাণ্ড দেখো, ও কিচ্ছু খাবে না, ও শুধু পেঁয়াজ খাবে, ওই জন্য ওকে একটু পেঁয়াজ আমি দিচ্ছিলাম। আমি খাইয়ে দিলে ওর হবে না, মানে এখন এতটাই বদমাশ হয়েছে ওকে খাইয়ে দিলে হবে না, ও নিজের হাতে তুলে খেতে চাইছে। ওই জন্য ওকে আমি পেঁয়াজটাকে ভালো করে ফু দিয়ে খাওয়ালাম, তারপরে ঝাল লেগে গেছিলো, তারপরে ও জল খেয়েছিল। আর এইখানে দেখো আমি আমার ছেলের খিচুড়ি বসাচ্ছি। অ্যাকচুয়ালি ঘি, এটা ঘি দিলাম, বা আমি কখনো একটু একটুখানি বাটার দিই যাতে টেস্টটা হয়। বাচ্চা ঘি বাটার খাওয়া ভালো, কিন্তু বেশি নয়। অ্যাকচুয়ালি এই ঘিটা হচ্ছে গিয়ে বাড়ি থেকে বানানো, আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছিল, বাড়ির ঘি, গাওয়া ঘি, বাড়ির গরুর দুধের মানে সরের ঘি আর কি। আর মানে ছেলের খিচুড়ি রান্না করতে করতে জল শেষ হয়ে গেছিলো, বড়বাবু গেছিলো জল আনতে, মানে বৃষ্টিতে ভিজে ভিজে গেছিলো জল আনতে, আর জল যেহেতু ছিল না, আর এই যে জল নিয়ে এলো, আর আমার ছেলে এখানে বসছে, আর আমি এখানে আমার ছেলের খিচুড়িতে একটু ইয়ে দিয়েছিলাম, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটুখানি একটু টেস্ট না হলে তো ভালো লাগে না, ওই জন্য ওটা কিন্তু আমি দিয়েছিলাম। তারপর দেখো আমি চাল আর দুই রকমের ডাল কিন্তু দিয়ে দিলাম, ভালো করে ওটাকে ভেজে নিব যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে, জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ কিন্তু আমি ভেজে নিবো, যেহেতু ঘিটা আছে ওই জন্য। তারপর দেখো জল মরে যেতে আমি জল দিয়ে দিলাম, এটাতে আমি মোটামুটি পাঁচ ছটা সিটি লাগিয়ে নিব, তারপরে কিন্তু ঘুরে আসছি, ঠিক আছে।
তো এটা এখন পড়বে, চার পাঁচটা সিটি দিব, দিলে হয়ে যাবে। আর এই যে তুমি কি বলছো, কোনটা? আচ্ছা তুমি লাচ্ছা পরোটা খাবে? খাবে সত্যি? এটা যে ময়দা দিয়ে বানানো, ময়দা দিয়ে বানানো, তবু তুমি খাবে? আচ্ছা আমাকে বলো তুমি খাবে সত্যি?
না পাপা, ময়দার জিনিস খেতে নেই, তুমি এখন ছোট না, তাহলে ময়দা জিনিস তো খেতে নেই। দেখি দেখি আমার দিকে তাকাও, ময়দা জিনিস খেতে নেই না পাপা, তুমি তো আমার গুড বয়। হ্যাঁ এটা আমরা খাবো, রাখো। এর মধ্যে যে চিকেনটা আছে চিকেনটা তুমি একটু খাবে, কিন্তু ওটা খাবে না। হ্যাঁ ঠিক আছে, আমার গুড বয়। একটা কিছু দাও দেখি, আমার হাতে কিছু দাও। Good boy. ভাত একটু বেশি হয়েছিল, ওই জন্য ডিম আর টমেটো দিয়ে একটু ভেজে নিলাম, ওই যে দিলে একটু খেতে ভালো লাগবে। আর এখানে আমার খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট, এবারে খাবার বাড়বে। আমার এখানে রাত্রের ডিনার নেওয়া হয়ে গেছে। এটা ওই যে বর ভেজেছিল গিলে মেটি, গিলে মেটে ভাজা, এখানে একটু ডিম দিয়ে ভাত ভেজেছি, এখানে চিকেন আছে, এখানে লাচ্ছা পরোটা। তো বর আসুন দেখি, তো খেয়ে করে দেখো দেখি, বা রাইসটা খেয়ে দেখো, রাইসটা রাইসটা কেমন হয়েছে, কেমন হয়েছে? গুড হয়েছে, তো ভালো হয়েছে। আজকের মতো আমাদের ডিনার এখানে, মানে ডিনার আজকেই শেষ, সরি আমাদের আজকে ডিনার কমপ্লিট। কি বলবো কিছুই বুঝতে পারছি না। তো আজকের মতো আমার আজকে ভিডিও শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমরা ডিনার করে ঘুমাবো, তোমরা ঘুমিয়ে যাও, বাই বাই।